আসসালামু আলাইকুম, কিলা আছো আপনারা সারা? আশা করি আপনারা সারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে সকালে উঠার বাদে হইলাম তে রুটি বানাইলাই, বানাইয়া আমরাও খাইলাইমু আর তার স্কুলে যাইতে টিফিনও দিলাইমু। হুরুতায় নেইন তো মিঠাইতে বগর থাকি মানে বানাইয়া দিলে হুরুতায় একটা আরামে খাইলা আর কি।
এখন তো আমর সিজন, আর বাজার থেকে তো বেজান আম আনরা খাবাও আর বেজান, তবে নিজের বাড়ির আমর লাখান মজা আর হইতে পারেনি। আমরারও আছে বাড়ির গাছ, ওই মানে ওলা উঁচা উঁচা গাছ, এটা আম ফাড়া যায় না। আর হঠাৎ খাইয়া বেজান খালি আম ফালাইতরা। আজ বহুত দিনে রোদ উঠিছে, কইলাম তেরা গাছ থেকে আম কটা ফাড়ি সবে মিলিয়া খাইমু। আম্মায় আর আব্বাই কইতরা তান তানরে লেম্বু দিয়া শরবত বানাইয়া দিতাম। কইলাম তের গাছ থেকে লেম্বু দুইটা গিয়া লইয়া আই. লেম্বু ফাড়াত আইলাম, আইয়া দেখলাম মাশাআল্লাহ আমরার গাছও বাক্কা লেম্বু ধরছে। আর আইয়া তান তানরে বাদে লেম্বু দিয়া শরবত বানাইয়া দিলাম, লগে আমরাও খাইলাম। এখন পর্যন্ত যদি আমার ভিডিও কেউ দেখিয়া থাকুন আর দেখতে দেখতে যদি ভালো লাগে তে লাইক করবা, কমেন্ট করবা, আর যদি নয়া হইয়া থাকুন তে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা।
স্কুল থেকে আইয়া তাইন তাইন খালাইতরা, তাইন তাইন খালাইতে তাহকা। আজকে আমি অন্য ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।